একদম, হ্যাঁ,
শাকিব খানের অভিনয় ভালো ছিল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ভালো লাগছে।
জি, আপনাদের সাথে কথা বলবার জন্য নিউ ইয়র্ক থেকে আমরা এসেছি, যে আসলে আপনাদের কেমন লাগলো একটু বলবেন প্লিজ।
আমরা বরবাদের টিম।
আচ্ছা আচ্ছা, না, ভেরি ওয়েল মেড মুভি। আর শাকিব খানের পারফরমেন্স খুব ভালো ছিল। ও ওকে দেখতেই আসছি, ওর গ্রোথ সবকিছু, সো ভালো লেগেছে।
Thank you so much আপু।
Thank you so much.
কেমন লেগেছে আপু একটু বলবেন please.
ভালো লেগেছে। শাকিব খানের অ্যাকশন দেখে খুব ভালো লাগছে। আমাদের একজন বাংলাদেশের নায়ক এতটা ইমপ্রুভ করেছে, আমরা impress।
Thank you so much আপু। লেগেছে আসলে বরবাদ?
মুভির অবভিয়াসলি ভালো লেগেছে, কারণ এর এর আগেও আমরা শাকিব খানের ওই তুফান মুভিটা দেখেছিলাম। এরপর আসলে ওর মুভি আসলে একটা এক্সাইটমেন্ট কাজ করে, কারণ এখনকার যে মুভিগুলো আসে সেগুলা আসলে অনেক অনেক হলিউড বলিউড স্টাইলের। সো এক্সপেকটেশন অনেক বেশি ছিল, তাই এত দূর ড্রাইভ করে, প্রায় এক ঘন্টা ড্রাইভ করে আসলাম, ওর মুভিটা দেখলাম, সপরিবার এনজয় করলাম, ভালো লেগেছে।
Oh my God, O thank you. মানে এই কষ্ট করে আসাটা কি মনে হয়েছে সার্থক? ভাল লাগলো।
হ্যাঁ, অবভিয়াসলি সার্থক, যেহেতু বাংলাদেশে সবাই এই মুভিটা একটা হাইপ ক্রিয়েট করেছে। আমরা আফসোস করছিলাম যে এখানে যদি একটু দেখার ব্যবস্থা থাকতো সদর আমেরিকাতে। Thanks to you guys, হ্যাঁ, এসকে ফিল্মস যে রিগালস মুভিতে আসছে, সো আমরা এনজয় করেছি, it's definitely ভালো লাগছে।
SK Films এটা করেছে এবার। ভাই, দর্শকের উদ্দেশ্যে কি বলবেন বরবাদ?
অবভিয়াসলি আপনারা মুভিটি দেখুন, বাংলাদেশের মুভি ভালো বা বেশি বেশি করে দেখুন। আমরা আমাদের দেশের বাংলাদেশের মুভিটাকে আরো রিপ্রেজেন্ট করি। বাট অবভিয়াসলি আমাদের মুভির ক্যাটাগরি অনেক চেঞ্জ হচ্ছে এবং wish you good luck Bangla cinema.
Thank you so much ভাইয়া, thank you.
অনেক এন্টারটেইনমেন্ট ছিল পুরো মুভিতে, তো we enjoyed it.
আচ্ছা আচ্ছা, মানে শাকিব খানের অভিনয় নিয়ে কি বলবেন, তার জায়গাটা কেমন ছিল?
আর বাংলাদেশে তো he is the number one actor, right? So we like sequence মুভিতে, যার জন্য সিকোয়েন্সটা প্রত্যেকটা মোমেন্ট এনজয় করছে ওয়ান আফটার আনাদার, যে ইন্টারন্যাশনাল মুভিগুলোতে মানে what is next এই জিনিসটা রিফ্লেক্ট করতে পারছে, তো যার জন্য অডিয়েন্স যারা ওরা হলে গিয়ে মুভি দেখা উচিত।
হুম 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 হুম
হ্যাঁ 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 আমরা সবাই মিলে থাকি।
আমরা সবাই মিলে থাকি।
দর্শক, নিউ জার্সির আজকের শো তারা কতটা এনজয় করেছে দেখতেই পাচ্ছেন, প্রত্যেকের মুখে হাসি, একদমই মুগ্ধতা ছড়িয়ে ফেলেছে শাকিব খান, আরিয়ান মির্জা বরবাদ দিয়ে। এবং সবার মুখে একটাই কথা, জিল্লু হেলিকপ্টার খবর দে, জিল্লু জিল্লু জিল্লু, জিল্লুতেই যেন সবাই আটকে আছে এবং আরিয়ান মির্জার অভিনয়ে। তো সবাই দেখতে আসুন বরবাদ, বাংলা সিনেমা দেখবো, বাংলা সিনেমা এগিয়ে যাক এভাবেই।
জিল্লু মালদে,
জিল্লু।
জিল্লু জিল্লু মালদে, জিল্লু।